এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক বা আইআইবি হল একটি বহুপাক্ষিক উন্নয়ন ব্যাংক। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বহুবার্ষিক উন্নয়ন সংস্থা। এই আন্তর্জাতিক আর্থিক
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
প্রতিষ্ঠানটির লক্ষ্য হচ্ছে এশিয়ার অর্থনৈতিক ও সামাজিক সংস্থাগুলোকে সম্মিলিতভাবে উন্নত করা। চীনের রাজধানী বেইজিংয়ে এর সদর দপ্তর অবস্থিত। Asian infrastructure investment bank AIIB বাংলাদেশকে ৪০০ মিলিয়ন ডলার দেবে বাজেট সহায়তা হিসেবে। তাদের Climate Resilient Inclusive Development Programme Subprogramme ১ বাস্তবায়নের অংশ হিসেবে এ সাহায্য দিচ্ছে। বাংলাদেশ সরকার আইআইবি এর সঙ্গে এই ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। গত ২৭শে জুন ঢাকায় ঋণ চুক্তিটি স্বাক্ষর হয়। বাংলাদেশের পক্ষে মিরানা মাহরুখ, অতিরিক্ত সচিব, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি এবং আইআইবি এর পক্ষে রজত মিশ্র, ভারপ্রাপ্ত Vice President, Public Sector Client Department, অঞ্চল ১ চুক্তিতে স্বাক্ষর করেন। সরকারের জলবায়ু সহনশীল অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কর্মসূচি সাবপ্রোগ্রাম ১ বাস্তবায়নের জন্য উভয়পক্ষ সম্মত হয়। এর ফলে জলবায়ু অভিযোজনের জটিল ধাপগুলি সম্পন্ন করা সহজ হবে। ৫ বছরের গ্রেস পিরিয়ড সহ ঋণের মেয়াদপূর্তি ২৫ বছর। ঋণের সুদের হার এবং শুরু থেকে শেষ পর্যন্ত ফি হল ০.২৫%। প্রোগ্রামের পরিধির মধ্যে নিম্নলিখিত সংস্কারের ক্ষেত্রগুলি অন্তর্ভুক্ত রয়েছে: ক. মন্ত্রণালয়গুলিতে জলবায়ু অগ্রাধিকার বাস্তবায়নের জন্য একটি সক্ষম পরিবেশ তৈরি করা, খ. জলবায়ু অভিযোজন অগ্রাধিকারের সুবিধা এবং গ. জলবায়ু পরিবর্তন প্রশমন কার্যক্রম ত্বরান্বিত করা। এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের বর্তমানে ১০৯টি সদস্য দেশ রয়েছে, যার মধ্যে সারা বিশ্ব থেকে ১৩ দেশ সম্ভাব্য সদস্য রয়েছে। মহাদেশ অনুসারে এশিয়ায় ৪২, ইউরোপে ২৬, আফ্রিকায় ২২, ওশেনিয়ায় ৯, দক্ষিণ আমেরিকায় ৮ এবং উত্তর আমেরিকায় ২। ২৫শে ডিসেম্বর ২০১৫ তারিখে চুক্তিটি কার্যকর হওয়ার পরে অনুমোদিত মূলধন স্টকের প্রাথমিক সদস্যতার মোট ৫০% ধারণকারী ১০টি সদস্য রাষ্ট্রের কাছ থেকে অনুমোদন পাওয়ার পর ব্যাংকটি কাজ শুরু করে। ব্যাংকের প্রারম্ভিক মূলধন ছিল ১০০ বিলিয়ন ডলার, যা এশীয় উন্নয়ন ব্যাংকের মূলধনের তিন ভাগের দুই ভাগ এবং বিশ্বব্যাংকের প্রায় অর্ধেক। ২০১৩ সালে চীন কর্তৃক প্রথম ব্যাংকটির ধারণা প্রস্তাব করা করে এবং অক্টোবর ২০১৪ সালে বেইজিং এ একটি অনুষ্ঠানে এই উদ্যোগটি চালু করা হয়। এটি তখন থেকে বিশ্বের তিনটি বৃহত্তম রেটিং এজেন্সি থেকে সর্বোচ্চ ক্রেডিট রেটিং পেয়েছে এবং এর সূচনা থেকেই এটিকে বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী বা বিকল্প হিসেবে দেখা হচ্ছে। এই ঋণ সম্পূর্ণ স্বচ্ছ এবং আইআইবি এর ওয়েবসাইটে সর্বজনীনভাবে সব তথ্য উন্মুক্ত।